ফ্যাসিওলিয়াসিস মানে কলিজা কৃমি, কলিজা লিভার ফ্লু, কলিজা কৃমি, কলিজা কৃমি এটা হচ্ছে মূল রোগ। এটা হচ্ছে দশ পনেরো দিনের ভিতরে যে টুকি যেসবগুলি মারা গেছে এগুলো সব কলিজা কৃমি আক্রান্ত ছিল। এবং কলিজা কৃমির আক্রান্তের সময় আপনারা যে ওষুধ খাওয়াইছেন, ট্যাবলেট ট্যাবলেট বোধহয় খাওয়াইছিলেন একটা, নাই খাওয়াননি? হ্যাঁ
লিভানিট ইউরানিট কৃমির ওষুধ।
হ্যাঁ, লেবানিট ট্যাবলেট হচ্ছে যে কলিজা কৃমির ওষুধ। এইটা
লিভানিট আমি আড়াই মাস পর পর, তিন মাস পর পর।
না, ওই ওই সময় লেবানিট খাওয়াইছিলেন, ওইটা হচ্ছে ওই রোগের ওষুধ, ওইটা হচ্ছে ওই রোগের ওষুধ।
হ্যাঁ,
আর যেগুলো খাওয়াইছেন সেগুলো হচ্ছে টনিক, লেবানিট বা টেট্রানিট বা হচ্ছে যে রেনাডেক্স, এগুলো হচ্ছে ওই রোগের ওষুধ।
লিভানিট। হ্যাঁ, এই
রেনাডেক্স, লেবানিট, টেট্রাভেট, টেট্রানিট, এগুলো হচ্ছে যে ওই রোগের ওষুধ।
স্যার, এগুলো কি ছাগলের ক্ষেত্রেও এগুলো
একই একই।
হ্যাঁ, ছাগল, গরু, ভেড়া, গাড়ল সব কলিজা কৃমি হয় এবং পাটা কৃমি হয়।
এগুলো কৃমির ওষুধটা কতদিন পরে প্রয়োগ করতে হবে, কতদিন
কৃমির ওষুধ নর্মালি বছরে তিনবার দেওয়া লাগবে। কলিজা কৃমির ওষুধ বছরে তিনবার দেওয়া লাগবে। কৃমি নিয়ে আমি আলোচনা করব।
স্যার, ওই যে ফিতা কৃমি, যকৃত কৃমি, তারপরে ওই ছোট কৃমি যেটা বলি আমরা, এই দুটো কি আলাদা আলাদা ডোজ করাতে হবে না একই ওষুধে হবে?
হ্যাঁ, আচ্ছা, আমি আমি হ্যাঁ, আলাদা আলাদা ডোজ করতে হবে। আমি আলাদা অন্য জায়গায় চলে যাচ্ছি। আমি তিনটা জাতের নাম বলেছি, জাত তিনটা আপনারা বলতে পারবেন সবাই? তিনটা বা চারটা পাঁচটা জাত নাম বলেছি।
হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল, তারপর হলো এই যমুনা।
হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল, যমুনা পাড়ি মানে কোনটা? রাম ছাগল।
রাম।
রাম ছাগলের কান লম্বা থাকে, পা লম্বা থাকে, বাট লম্বা থাকে, কিন্তু এই যে নাকটা বেশি বাঁকানো থাকে না, অল্প বাঁকানো থাকে, কিন্তু বড় বড় হয়। এটাতে দুধের জন্য করা হয়, মাংসের জন্য করা হয় যমুনা পাড়ি মানে রাম ছাগল। আর দেশি ছাগল তো আপনারা চিনেনি, ব্ল্যাক বেঙ্গল। কান ছোট থাকে, শিং ছোট থাকে, বাট ছোট থাকে, বাচ্চা দুইটা হয়, তিনটা হয়, চারটা হয়, পাঁচটা হয়, আবার বছরে দুইবার বাচ্চা হয়। এগুলো মাংসটা স্বাদ থাকে, চামড়াটা শক্ত, মানে চামড়াটা খুব ভালো। তারপরে হচ্ছে যে বাচ্চা দুধ পায় না, দুধের অভাবে বাচ্চা মারা যায় ওই এই দেশি ছাগলের।
বিটল,
কিন্তু যমুনাপাড়ি ছাগলের দুধের অভাবে বাচ্চা মারা যায় না, দুধ যথেষ্ট পায়, কিন্তু বছরে দুইবার বাচ্চা হয় না। তারপরে আর কি জাতের কথা বললাম?
বিটল, বিটল।
আচ্ছা, বিটাল। এই যে এটা, এটা হচ্ছে বোয়ার, বোয়ার আর বিটেল কাছাকাছি। আচ্ছা, বিটল ছাগলটা একটু দেখাই আপনি আপনাদের জাতটা শেষ করে দিই, দিয়া এই যে সমস্যা যেগুলো এগুলো আলোচনা করি।